বাসের যাত্রী ওঠানামার সময় নিয়ে বাসকর্মীদের বচসার জেরেই বাস পরিষেবা বন্ধ রেখে কর্মবিরতি পালন ধূপগুড়ি ছোট বাস মালিকদের। ধূপগুড়ি থেকেই সমস্ত রুটের বাস পরিষেবা বন্ধ রেখে কর্মবিরতি পালন করেছে বাস মালিকরা। বাস পরিষেবা বন্ধ থাকার ফলে ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার জলপাইগুড়িতে ধূপগুড়ির সমস্ত মিনি বাসগুলি থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ফাঁকা বাস নিয়ে ধূপগুড়ি ফিরে আসে সমস্ত গাড়ি। বাস থেকে যাত্রীদের নামিয়ে দেওয়ায় ক্ষোভ প্রকাশ করে মালিক পক্ষ। অভিযোগ, বড় বাসগুলি ধূপগুড়িতে এসে অতিরিক্ত সময় দাঁড়িয়ে থাকছে, যার ফলে ছোট মিনি বাসগুলির ব্যবসা মার খাচ্ছে। এদিকে ধর্মঘটের জেরে এই সমস্যায় পড়ে অফিস যাত্রী থেকে নিত্যযাত্রীরা। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
নিয়ে আজকের এই ধর্মঘট।
গত দুদিন আগে জলপাইগুড়ি সমস্ত বড় বাসদের কন্ট্রাক্টর ড্রাইভারকে ডেকে নিয়ে বলে দেওয়া হয়, তোমরা ধূপগুড়িতে অতিরিক্ত সময় নিচ্ছ, তোমাদের অ্যাকচুয়াল পাঁচ মিনিট নেবার কথা, সেখানে তোমরা পনেরো মিনিট কুড়ি মিনিট করে দাঁড়াচ্ছ। তোমরা যদি এইভাবে করে সময় নাও তাহলে ছোটো বাসগুলো চলতে পারবে না, অ্যাকচুয়াল তোমাদের পাঁচ মিনিট দাঁড়ানোর কথা। তো সারাদিন এসব হওয়ার পর সন্ধ্যা নাগাদ ধূপগুড়ির কিছু স্টাফের সাথে জলপাইগুড়ি এক কন্ট্রাক্টরের কিছু ধাক্কাধাক্কি, দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। তার পরিপ্রেক্ষিতে গতকাল শান্তিপাড়ার সমস্ত স্টাফরা এসে আমাদের ছোটো বাসগুলি শনি মন্দিরে থাকে, তাদেরকে খালি গাড়ি পাঠিয়ে দেয়, প্যাসেঞ্জার তুলতে দেয় না এবং বলে দেওয়া হয় ঝামেলা না মিটা অবধি তোমরা জলপাইগুড়ি আসবে না, আজকে থেকে আমরা কর্মবিরতি পালন করছি। সেই পরিপ্রেক্ষিতে আমাদের গাড়ি সব খালি চলে আসে, কারো তেলের পয়সা হয়নি কালকে, সবাই লসে রান করেছে। তো আজকে সকালে যখন জলপাইগুড়ি গাড়িগুলো আসে ধূপগুড়িতে, তো ধূপগুড়ির স্টাফ সমস্ত সদস্যরা এবং মালিক অফিসের সবাই মিলে থেকে বলা হয় যে ভাই, তো আজকে আমাদের ধূপগুড়িতে কর্মবিরতি পালন হচ্ছে, তোমরা আজকে প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে জলপাইগুড়ি চলে যাও। তো দুটা গাড়িকে বলার পরে প্রশাসনের লোক চলে আসে, লামাবাবু ট্রাফিক আসে, ওনার সাথে আলোচনা হওয়ার পর সিদ্ধান্ত ঠিক আছে, কেউ যদি যেতে চায় আলিপুর, বীরপাড়া বা বানার চলে যেতে পারে। সে গিয়ে গাড়ি স্টাফকে বলে তোমরা গাড়ি স্টার্ট করে বীরপাড়া যাও বা বানারহাট যাও বা আলিপুর চলে যাও। তার কথা ওরা মানে না, ওরা বলে আমাদের উপর মহল থেকে অর্ডার না আসা অবধি আমরা গাড়ি নিয়ে যাবো না। তারপরে ধূপগুড়ির ম্যাক্সি ট্যাক্সি অফিসের মালিকরা বলে তোমরা যার যার রুটে গাড়ি প্লে করে দাও, কিন্তু তারা কোনো মতে মানবে না। তারপর প্রশাসনের লেভেলে লোক আসার পরে জলপাইগুড়ি মালিকদের সাথে কথা বলে, তারা তাদের গাড়ি এখন প্লে করেছে, কেউ বীরপাড়া, কেউ জলপাইগুড়ি, কেউ আলিপুর যাচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে বড় গাড়ির টাইমিং নিয়ে সমস্যা, সমস্যাটা শান্তিপাড়া স্ট্যান্ডের। তারা শনি মন্দিরে গিয়ে কেন ছোটো গাড়িগুলো খালি করে পাঠালো?
ছোটো গাড়ির কী দোষ ছিল, এটাই আমাদের প্রশ্ন।
তা আজকে সারাদিন বাস পরিষেবা বন্ধ থাকবে?
আজকে ধূপগুড়ি সমস্ত গাড়ি, এমনকি ছোটো গাড়ি যেগুলো ম্যাক্সি ট্যাক্সি, কোনো জায়গার ছোটো গাড়ি ম্যাক্সি ট্যাক্সি চলছে না।
মূলত কি
জামালদা, মেখলিগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ফালাকাটা, গয়েরকাটা, বীরপাড়া, নাথুয়া, দুরামারি, ডাউকিমারি সমস্ত জায়গার ছোটো গাড়ি বন্ধ।
মূলত কি সময় নিয়েই এই সমস্যা?
হ্যাঁ, মেন সমস্যার মূলে সময়সূচি বড় গাড়ি।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম Pappu Das, Jalpaiguri district maxi taxi office শাখা সচিব।
সমস্যা বাস।
কালকে আমাদের আঠাশখানা গাড়িকে জলপাইগুড়িতে, জলপাইগুড়ির সত্তর থেকে পঁচাত্তরটা স্টাফ একটা বাস ভর্তি করে এসে ওরা শনি মন্দির থেকে আমাদের সমস্ত গাড়িকে খালি গাড়ি বের করে দিয়েছে। ওই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের স্টাফ এবং মালিক ওনার্স অ্যাসোসিয়েশন যৌথভাবে ওদেরকে বলা হলো, তোমরা পাঁচ মিনিট টাইম নিয়ে হয় চলে যাও, আর তা নাহলে তোমরা যে রুট থেকে আসছো প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে তোমরা সেই রুটে চলে যাও। এই দুই একটা গাড়ি ওরা নিজেরাই একটু ঘাটতারামি করলো, করার পরে প্রশাসনের লোক এসে বললো, তাও যায় না। পরে ওদের উপর মহল থেকে কি ফোন হলো না কি হলো, তারপরে তারা পরিষেবা দিতে বেরোলো।
তা এখন কি ধূপগুড়ির এমনি বাস পরিষেবা বন্ধ?
আমাদের ধূপগুড়ির টোটাল বাস পরিষেবা বন্ধ আছে, আজকের দিন বন্ধ থাকবে।
আচ্ছা, মূলত সময় নিয়েই এই সমস্যা।
হ্যাঁ, মূলত হচ্ছে এই বড় গাড়ির সময় নিয়েই সমস্যা, মানে ওখান থেকে আসার পর এখানে দশ পনেরো মিনিট বসছে, আবার গয়েরকাটা স্ট্যান্ডেও দশ পনেরো মিনিট বসছে। একটা বড় গাড়ি যদি ধূপগুড়িতে আধ ঘন্টা সময় নেয় বা পঁচিশ মিনিট সময় নেয়, তাহলে তো ছোটো গাড়ি চলতে পারে না। একসঙ্গে চারটা পাঁচটা গাড়ি গাড়ি ই হয়ে যাচ্ছে।
টোটো
আচ্ছা, আপনার নাম?
টোটো টোটো টোটো
আর এই টোটোর সমস্যা আছে, এই টোটোর জন্য আমাদের ব্যবসা হচ্ছে না। এই হাই রোডের টোটো একদম বানারহাট, গয়েরকাটা, বীরপাড়া, এদিকে জলঢাকা, রানিহাট মোড়, আমরা মানে হাই রোডে দশ টাকারও ব্যবসা করতে পারছি না।
এত টোটো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আর দুনিয়ার টোটোর অ্যাক্সিডেন্ট হচ্ছে, সমস্যা টোটো নিয়েও আছে আমাদের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Raju Ghosh, maxi taxi owners association.